আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য থাকছে ইমানের ৭৭ শাখার ৪৬তম পর্ব। আজকের পর্ব হলো শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা। আশা করি ইসলামের জন্য ও আপনার ইমানের জন্য এটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মজবুত করুন এবং ইসলামকে জানুন। প্রিয় বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি ১২টি প্যারায়। আজকের আলোচনা ইমানের ৪৬তম শাখা শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা। ইসলাম শুধু নামাজ, রোজা, ইবাদত নয়, শরীর ও মনের যত্ন ইবাদত। আল্লাহ বলেন, নিজেদের ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। বাকারা ২ ১৯৫ নম্বর আয়াত। অর্থাৎ শরীর নষ্ট করা হারাম। সুস্থ শরীর ইবাদতের শক্তি দেয়। মানসিক শান্তি ইমানকে স্থির রাখে। তাই স্বাস্থ্য রক্ষা ইমানের শাখা। ভিডিওর শেষ পর্যন্ত থাকো, জানবে, অবশ্যই উপকারে আসবে। ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছে সেটি অবশ্যই জানতে হবে। আর বিশেষ করে ইমানের একজন পূর্ণ ইমানদার ইমানের শাখাগুলোকে তার অবশ্যই মানতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা যে মুসলমান হয়েছি তার জন্য আমাদের ইমানের দরকার হয়েছে। ইমানের যে শাখাগুলো সেগুলো আমাদের অবশ্যই মান্য না করলে আমরা কিভাবে বুঝবো যে আমরা পূর্ণ ইমানদার হয়েছি? প্রিয় বন্ধুরা, শরীর আল্লাহর আমানত, অপব্যবহার নয়। অতিরিক্ত খাওয়া, ঘুম, অলসতা ক্ষতি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিতব্যয়ী খাদ্য গ্রহণ করতেন, অর্থাৎ মধ্যম পন্থা। তিনি বলেছেন, পেট তিন ভাগ, ফুড, ওয়াটার, এয়ার। তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ খাদ্য, পানি এবং বাতাস, এই তিন ভাগের এক ভাগ খালি রাখতে বলেছেন। কুরআন এর রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, খাও দাও কিন্তু অপচয় করো না। সূরা আরাফ ৭ নম্বর সূরা ৩১ নম্বর আয়াত। অতিরিক্ত খাওয়া রোগের লক্ষণ। হালাল ও পরিমিত খাবার রিজিকের বরকত। নাজায়েজ খাবার ইমানকে নষ্ট করে। শরীর পরিশুদ্ধ হলে আমল সুন্দর। মনের প্রশান্তি আল্লাহর রিজিকের বিশুদ্ধ জীবন ইমানকে শক্তিশালী করে। সুস্থ দেহ সুস্থ আত্মার দরজা। প্রিয় বন্ধুরা, হাদিসের আলোকে রেফারেন্স।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী মুমেন দুর্বল মুমিনের চেয়ে উত্তম। মুসলিম শরীফের হাদিস। শক্তি মানে শুধু শরীর নয়, মনও দৃঢ়। আরও বলেছেন, প্রতিটি রোগের ওষুধ আছে। বুখারী শরীফের হাদিস। রোগ হলে চিকিৎসা নেওয়া সুন্নাহ, নিজেকে রোগে ফেলা পাপ। শরীর পরিষ্কার রাখা ইমানের অংশ। অজু গোসল আত্মাকে সতেজ করে পরিচ্ছন্ন অর্ধেক ইমান। ইমানদারের পরিচয় নিজেকে পরিশুদ্ধ রাখা। চার মাযহাবের মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই স্বাস্থ্য রক্ষা ফরজের সহায়ক, তাই মুমিনের যত্নবান হতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, হারাম খাবার আত্মাকে অন্ধ করে দেয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, দুশ্চিন্তায় ইবাদতে মন বসে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন, চিকিৎসা নেওয়া সুন্নাহ, ছেড়ে দেওয়া জাহিল। মাযহাবগণ স্বাস্থ্যকে আমলের ইঞ্জিন বলেছেন। দেহ মন ভালো থাকলে ইখলাস জন্মায়। সুস্থতা আমলের ধারাবাহিক আনে, অসুস্থতা অলসতার সৃষ্টি করে। প্রিয় বন্ধুরা, চার মাযহাবের ইমামগণ একমত পোষণ করেছেন যে সুস্থ শরীর, সুস্থ মন অবশ্যই রাখতে হবে। হালাল খাবার অবশ্যই খেতে হবে। হারাম খাবার খেয়ে ইমান ও এবাদতের দিকে মন ঝুঁকবে না, মন বসবে না। প্রিয় বন্ধুগণ, চলুন শুনি অলি আউলিয়ারা কি বলেছেন। অলি আউলিয়াদের মতামত। হযরত মাওলানা রুবি রহমতুল্লাহ আলাই বলেন, মন সুস্থ হলে দুনিয়া আলোকিত লাগে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বলেন, কম খাওয়া কম ঘুম জ্ঞানের আলো বাড়ায়। শাহজালাল রহমতুল্লাহ আলাই বলেন, পরিমিত জীবন ছিল তার নিয়ম। জিলানি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই বলেন, হারাম খাদ্য আত্মাকে অন্ধ করে। অলি আউলিয়ার পথ, স্বাস্থ্য পরহেজগারি তাদের জীবন শৃঙ্খলার উদাহরণ। শরীর মন শান্ত হলে জিকিরে মজা আসে। স্বাস্থ্য ইমানের সাজসজ্জা। পৃথিবীতে যত অলি আউলিয়া ছিলেন তাদের দেখতে খুবই সুন্দর এবং তাদের শরীর স্বাস্থ্য সুঠাম দেহের অধিকারী ছিল। খুবই কম সংখ্যক অলি আউলিয়া ছিলেন যারা দেখতে ক্ষীণ এবং জীর্ণ শীর্ণ। প্রিয় বন্ধুগণ, সুস্থতা না থাকলে নামাজ দাঁড়ানো কঠিন। রোজা, হজ, জিহাদ সবই শক্তি দরকার। মানসিক সুস্থতা দুশ্চিন্তা দূর করে। চিন্তা আল্লাহর রিজিক জিকিরে শান্ত হয়। ভালো ঘুম, হালাল খাদ্য আমল বাড়ায়, ইবাদতে মনোযোগ বাড়ায়। স্বাস্থ্য রক্ষা শুধু নিজের জন্য নয়, পরিবার, সমাজ সবার প্রতি দায়িত্ব। রোগে পরিবার কষ্ট পায়। নেশা, ধূমপান, আত্মঘাতী কাজ হারাম। সময় মতো খাবার, পানি, ঘুম, ভারসাম্য, ব্যায়াম, হাঁটা, সুন্নার চর্চা। অতিরিক্ত মোবাইল মানসিক ক্ষতি করে, পরিমিত ব্যবহার হওয়া উচিত। ৯. মানসিক স্বাস্থ্য। হৃদয় নরম থাকলে স্ট্রেস কমে। আল্লাহ বলেন, স্মরণে হৃদয় শান্তি পায়। সূরা রাত ১৩ নম্বর সূরা ২৮ নম্বর আয়াত। মানসিক রোগের ওষুধ জিকির ও দোয়া। রাগ নিয়ন্ত্রণ মনের উন্নতি, কষ্টে হাসি মুখ ইমানের সৌন্দর্য। তাওয়াক্কুল উদ্বেগ কমায়। বিষণ্ণতায় কাউকে বলো, একা থেকো না। ভালো সঙ্গ মানসিক আরাম। স্বাস্থ্য না রাখলে ক্ষতি, স্বাস্থ্য না রাখলে ক্ষতি। রোগে ইবাদত দুর্বল, মনের ক্লান্তি, আমল বাধাগ্রস্ত। নেশা ইমান ধ্বংস করে, অতিরিক্ত দুশ্চিন্তা হতাশা আনে, অলসতা সময় নষ্ট করে, সুস্থতা হারালে চিকিৎসা ব্যয় বাড়ে, আলসেমি করে। অল্প কমাও বিলাস, প্রকৃতি দেখে মন শান্ত রাখে, পরিবারের সাথে সময় দাও, হৃদয় পরিষ্কার রাখো। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হাঁটা, জিকির, তেলাওয়াত মন পরিষ্কার করে। রাগ কমাও, হাসো, ক্ষমা করো। প্রতিদিন যাত্রা অল্প করে কমাও, বিলাস উপসংহার। বন্ধুগণ, স্বাস্থ্য রক্ষা শুধু দুনিয়ার বিষয় নয়, ইমানের অংশ, ইবাদতের শক্তি। আল্লাহ আমাদের সুস্থ দেহ মন দিন, আমরা যেন নেশা, অপচয়, হারাম খাবার ছাড়ি, জীবনকে পরিমিত ও সুন্নাহ অনুযায়ী চালাই, সুস্থ হয়ে ইবাদতে মজা অনুভব করি। ভিডিও শেয়ার করুন, প্রেরণা ছড়াও। আল্লাহ হেদায়েত দিন, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের বিষয় সুস্বাস্থ্য। সুস্বাস্থ্যই আল্লাহর কাছে আমাদের কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।